বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে সমগ্র শিক্ষার সঙ্গে যারা রয়েছেন 1 লক্ষ প্লাস বা কাছাকাছি কর্মচারী, পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু, ডিপার্টমেন্টের আরও যারা স্টাফ রয়েছেন, সকলের জন্য এই মুহূর্তে যে লাস্ট অ্যান্ড ফাইনাল আপডেট আমাদের কাছে এসছে অত্যন্ত পজিটিভ, বড় খবর। এবং আমরা আমাদের লাস্ট প্রতিবেদনে আপনাদের অলরেডি জানিয়েছিলাম যে আমাদের কাছে বেশ কিছু নতুন ইনপুট এসছে, যেগুলো হয়তো সবটাই আমরা এই মুহূর্তে আপনাদের জানাচ্ছি না। জানানো কিছু হয়তো প্রোটোকল, কিছু বিধিনিষেধ আমাদের ক্ষেত্রেও এসছে, যেগুলো হয়তো এই মুহূর্তে বলা ঠিক হবে না, যার ফলে হয়তো আমরা সেগুলো হাইড করছি, আপনাদের জানাচ্ছি না এই মুহূর্তে। তবে এইটুকু জেনে রাখুন, ফাইনাল যেটা রিপোর্ট, ফাইনাল যে ইনপুট, তাতে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে সমগ্র শিক্ষার কর্মচারীদের জন্য যেটা করেছেন বা যেটা করতে চলেছেন বা যেটা ঘোষণা হতে চলেছে পশ্চিমবাংলায়, সেটা এক কথায় ঐতিহাসিক। আমরা আমাদের লাস্ট প্রতিবেদনে আপনাদের জানিয়েছিলাম যে দেখুন, এক্সপেকটেশনের বাইরে কিছু পাবেন আপনারা। ঠিক 2018 সালে যেমন হয়েছিল, এবারও কিন্তু আশা যেটা করছেন তার থেকে কিন্তু বেটার হবে। কে কত আশা করে বসে আছেন সেটা আপনারাই জানেন, তবে যে যা আশা করেছেন, যা যা ক্যালকুলেশন চলছে, তার থেকে বেটার হবে। আজকে রাজ্যের মোটামুটি 90% C grade media house, দেখুন মিডিয়া হাউসের মধ্যেও তো ABCD রয়েছে, main stream media like ABP Ananda, 24 ঘন্টা, news time, Republic, news 18, CN news, মানে এই যে ইলেকট্রনিক্স যে মিডিয়াগুলো রয়েছে, যারা দীর্ঘদিন ধরে ফ্রন্ট লাইনে রয়েছে, আপনারা সকলেই জানেন ABP আনন্দের পর্দায় যতক্ষণ না কোনো খবর সম্প্রচার হয় ততক্ষণ পর্যন্ত বাংলার মানুষ মনেই করে না যেটা আদৌ সত্যি হতে পারে। তার কারণ একটা মাইন্ডসেট হয়ে গেছে মানুষের যে মেন স্ট্রিম মিডিয়া বলতে এরাকেই বোঝায়। আবার তার থেকে একটু নিচে যদি আপনারা আসেন, প্রিন্ট মিডিয়া যেমন আনন্দবাজার আছে, বর্তমান আছে, প্রতিদিন আছে, একাধারে আরও একটু নিচের লেভেলে যদি আসেন সোশ্যাল মিডিয়াগুলো আছে, ফেসবুকের অনেক পোর্টাল রয়েছে, ফেসবুক, ইউটিউব অনেক অনেক পোর্টাল রয়েছে। তো আজকে মেন স্ট্রিম মিডিয়া আমরা বলবো না, কিন্তু কিছু C grade media house, C grade media house, আর এই সি গ্রেডের মধ্যে আমরাও পড়ি। DNA বাংলাও ইউটিউব চ্যানেল, ইউটিউব প্ল্যাটফর্মের একটা ছোট্ট চ্যানেল, বড় আমরা খুব একটা দাবি করব না, কিন্তু দীর্ঘদিন ধরে, বহু বছর ধরে আমরা এই প্ল্যাটফর্মে কাজ করছি। লাস্ট 5 ইয়ার্স ধরে আমাদের চ্যানেল আপনাদের কাছে প্রতিষ্ঠিত আছে, আপনারা রেগুলার ফলো করেন, যথেষ্ট মানুষ এভরিডে ওয়াচ করে, আমাদের ট্রাস্ট করে। তো যাই যাই হোক, লেভেলটা কিন্তু সি গ্রেড। তো আপনাদের জানিয়ে রাখি বন্ধুরা, এই সি গ্রেড মিডিয়া হাউসের পক্ষ থেকে আজকে বেশ কিছু ফেক তথ্য প্রোভাইড হয়েছে। 35,000 40,000-এর গল্প আপনারা শুনেছেন একাধিক ফেসবুক পোর্টাল। পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি হচ্ছে, এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার হয়ে যাচ্ছেন, 35,000 40,000 টাকা স্যালারি হয়ে যাচ্ছে। ঠিক যেমন বাজেটের আগে এই পোর্টালগুলো আপনাদেরকে বিভ্রান্ত করেছিল, আপনাদের মনে আছে নিশ্চয়ই। আজ থেকে পোর্টালগুলোর লাস্ট যে বাজেট হয়েছে পশ্চিমবাংলা, সেই বাজেটের আগের খবর দেখুন, তখনও এরা পার্শ্ব শিক্ষকদের কোট আনকোট করে ভাতা বৃদ্ধি করেছিল, দ্বিগুণ তিনগুণ চারগুণ ভাতা বৃদ্ধি দেখিয়েছিল। সেই মুহূর্তে বাজেটে কিচ্ছু হয়নি, কারোই কিছু হয়নি। আজকে এসে এই সিচুয়েশনে আপনারা জানেন, আজকে বেশ কিছু পোর্টাল, বেশ কিছু ইউটিউব চ্যানেল পার্শ্ব শিক্ষকদের 3 গুণ 4 গুণ 5 গুণ ভাতা বৃদ্ধি হচ্ছে, একবারেই 35,000 40,000, তার সঙ্গে এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচার তাদের নাম কনভার্ট হয়ে যাচ্ছে। তো এই যে খবরগুলো আজকে পাবলিশ হয়েছে, অনেকেই দেখলাম মনে মনে গুড়চিড়া খাওয়া শুরু করে দিয়েছিল। অ্যাকচুয়ালি গুড়চিড়া যে শব্দটা, এটা গ্রাম বাংলার গ্রাসরুট লেভেলের শব্দ। ঠিক যেমন হিন্দিতে আপনারা দেখবেন প্রচলিত কথা রয়েছে মন মে লাড্ডু ফোটা, তো ঠিক সেই লেভেলটা আজকে পার্শ্ব শিক্ষকদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। বিভিন্ন হোয়াটসঅ্যাপ গ্রুপ আজকে সব সচল হয়ে গেছে, নেতারা ওই পোর্টালের কভার পেজগুলোকে স্ক্রিনশট নিয়ে গ্রুপে পোস্ট করছে, বিভিন্ন নেতারা পোস্ট করছে, পার্শ্ব শিক্ষকরা পোস্ট করছেন, স্পেশাল এডুকেটার্সরা পোস্ট করছেন। মানে বিশাল ব্যাপার আজকে। অ্যাসিস্ট্যান্ট টিচার, হেড টিচার সকলে একদম মানে মাতোয়ারা আমরা দেখলাম, একদম বেতন বৃদ্ধির যেন ঘোষণা হয়ে গেল, পার্শ্ব শিক্ষকদের বেতন বেড়ে গেল। আলটিমেটলি দিনের শেষে জনসাধারণ মানুষের কাছে বার্তা চলে গেল পার্শ্ব শিক্ষকদের বেতন বেড়ে গেছে। পার্শ্ব শিক্ষকদের একবারেই 35,000 40,000, সমাজে তারা একদম স্ট্যাবলিশ হয়ে গেল, বিশাল ব্যাপার। কিন্তু দিনের শেষে, মাসের শেষে ওই যেটা আছে সেটাই আছে। এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে আপনাদের জানিয়ে রাখি, কোনো ইনপুট নেই এই খবরগুলোর। যে খবরগুলো আজকে পাবলিশ হয়েছে, দেখুন DNA Bangla last 5 years ধরে অনলি ফর কন্ট্রাকচুয়ালদের খবর করে যাচ্ছে, বঞ্চিত সেক্টরের খবর করে যাচ্ছে, এবং আমরা অলওয়েজ চেষ্টা করি মোটামুটি তথ্যভিত্তিক খবর নিয়ে আসার। তথ্যভিত্তিক খবর আমরা নিয়ে আসার চেষ্টা করি। এই লাইনে আমরা বহুদিন ধরে রয়েছি, এই লাইনের সোর্সগুলো আমাদের জানা রয়েছে, কোথা থেকে সঠিক খবর আসতে পারে সেই লাইনগুলো আমরা ভেরিফিকেশন আমাদের করা হয়েছে বহুদিন আগে। বন্ধুরা, এখনও আপনাদের একদম চোখ খুলে কান খুলে মন দিয়ে শুনুন, রাজ্যের মুখ্যমন্ত্রী বড় কিছু ঘোষণা করতে চলেছেন, কিন্তু হিসাবের বাইরে আশা করবেন না।
অতি বাস্তব যেটা হতে পারে, রাজ্য সরকার কি করতে পারে না পারে, আমরা এর আগেও প্রতিবেদনে বলেছি যে দেখুন, ঘোষণা করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ঘোষণা করবেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়। কোনো চ্যানেল, কোনো নেতা, কোনো সংগঠনের কোনো আধিকারিক কোনোভাবেই পসিবল নয়, কোনোভাবেই সম্ভাবনা নয়। এখনও পর্যন্ত এই 35,000 40,000-এর যে খবর, আমাদের DNA বাংলার সোর্সে এই খবরকে টোটালি ফেক বলে আমরা আজকে স্ট্যাবলিশ করছি। বাকিটা যখন ঘোষণা হবে, জিও বার হবে, মিলিয়ে নেবেন আপনারা। 35-40 হচ্ছে না। এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচারের যে নাম, এই নাম আমরা আজ থেকে প্রায় 3 মাস আগে আপনাদেরকে জানিয়েছিলাম আমাদের চ্যানেলে। 3 মাস আগে এডিশনাল অ্যাসিস্ট্যান্ট টিচারের গল্প আমরা আমাদের প্রতিবেদনে করেছিলাম, কিন্তু কোনো অফিসিয়াল সোর্স এখনও পর্যন্ত এটার এস্টাবলিশ করেনি। অর্থাৎ এটাও টোটালি ফেক আপনারা ধরে নিতে পারেন। এরপর আসে যে এই যে খবর আজকে প্রচার হলো, পজিটিভ খবর আজকে প্রচার হয়ে গেল, এখানে পার্শ্ব শিক্ষকদের ভালো হলো না খারাপ হলো? বন্ধুরা, আমাদের যা অ্যানালাইসিস, আমাদের যা প্রেডিকশন বা আমরা যা বুঝতে পারছি এই মুহূর্তে যা সিচুয়েশন, এই অতি সক্রিয় মিডিয়া হাউসের একটা সেক্টরকে নিয়ে এবং টোটালি রাজ্য সরকারের কিছু নেগেটিভিটি এখানে প্রচার করার চেষ্টা হয়েছে, লাইক 26,000 চাকরি বাতিল, অযোগ্য শিক্ষকদের প্যারাটিচারের দিকে ঢুকিয়ে দেওয়া, মানে সরকারের 26,000 শিক্ষক নিয়োগ দুর্নীতির সঙ্গে পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির এই যে বিষয়টাকে গুলিয়ে দেওয়া হচ্ছে বিভিন্ন মিডিয়া হাউস, এটা কিন্তু অনেক ক্ষতি করছে, পার্শ্ব শিক্ষকদের বহু ক্ষতি করছে। রাজ্য সরকারের বিরুদ্ধে যাচ্ছে কিন্তু এই খবরগুলো। আর এই খবরগুলো বিরুদ্ধে যাওয়া মানে পার্শ্ব শিক্ষকদের জন্য শুভ ইঙ্গিত কিন্তু নয় বন্ধুরা। পার্শ্ব শিক্ষকরা 20 বছর ধরে বঞ্চিত, তাদের সঙ্গে 26,000 চাকরি বাতিলের কোনো সম্পর্ক নেই। আমরা মনে করি যা সিচুয়েশন, তাতে পার্শ্ব শিক্ষকদের 35-40 কেন, আরও বেটার কিছু হওয়া প্রয়োজন রয়েছে, আরও বেটার কিছু হওয়া প্রয়োজন রয়েছে। পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির সঙ্গে এই 26,000 অযোগ্য শিক্ষকদের যে গুলিয়ে দেওয়া হচ্ছে কিছু মিডিয়া হাউস, এই নিয়ে আমরা দৃষ্টি আকর্ষণ করব। রাজ্যের শাসকপন্থী পার্শ্ব শিক্ষক সংগঠনের যারা রয়েছেন তারা এই বিষয়গুলোকে একটু নোটিস করুন। সেই সকল চ্যানেল, সেই সকল যারা প্রতিবেদন করেছে, এই বিষয়টাকে ট্যাগ করার চেষ্টা করা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে আপনারা কাউন্টার করুন, কারণ এই বিষয়টা পার্শ্ব শিক্ষকদের হিতার্থে কিন্তু যাচ্ছে না। বাকিটা আপনারা আরও ভালোভাবে বুঝবেন, অ্যানালাইসিস করবেন। তবে আমরা এটাই বলবো বন্ধুরা, অতি উৎসাহী হয়ে কিছু কাজ করবেন না, শান্ত থাকুন, বিভ্রান্ত হবেন না। এখনও পর্যন্ত সরকারি সূত্রে কোনো খবর আসেনি, অপেক্ষা করুন, মুখ্যমন্ত্রীর প্রতি ভরসা রাখুন, শাসক দলের প্রতি ভরসা রাখুন, ভালো কিছু হবে, এইটুকু ইনপুট সবার আছে।